তুমি কখনো ভেবেছ জীবনের আসল উদ্দেশ্য কি? কেন আমরা জেগে উঠি প্রতিদিন? আমার মনে হয় জীবনে একটা ইকিগাই থাকার কথা।
ইকিগাই শব্দটার অর্থটা গভীর, খুব গভীর। এটা আমার জীবনের এক বড় পরীক্ষা ও আবিষ্কারের সূত্রও বটে। ছোটবেলায় একদম শুনিনি এমন কোনো কথা। সারাদিন শুধু স্কুল, বাড়ি, খেলা, একঘেয়ে রুটিন। বড় হয়ে যখন ঢাকা এসেছিলাম পড়াশোনার জন্য, সেই জীবনে প্রচুর চাপ, নিজেকে হারানোর ভীতি। এক সময় মনে হয়েছিল জীবনের কোনো মর্ম নাই, শুধু সময় কাটানোরই চেষ্টা। যেখানে কোনো লক্ষ্য, কোনো উদ্দেশ্য নেই, সে জীবন নিঃসঙ্গ একাকিতা। একদিন এক বন্ধুর কথা শুনলাম ইকিগাই নিয়ে, জাপানের এক প্রাচীন ধারণা। কথাটা ছিল জীবনের কারণ। তুমি কেন জেগে ওঠো? তুমি কাকে সুখী করো? তুমি কি কাজ করো যেটা জীবনে অর্থ দেয়? ছেলে হিসাবে আমার জীবনে বড় দোটানা সময় ছিল বাস্তবিক চাকরি আর নিজের স্বপ্নের মাঝে। অতঃপর আমি শুরু করলাম নিয়মিত লেখালেখি, ছোট ছোট গল্প তৈরি। প্রথমে নিজের মধ্যে লুকিয়ে রাখা কঠিন, কিন্তু ধীরে ধীরে দেখতে পেলাম এই কাজগুলোই আমাকে পুরো করে তোলে, যেখান থেকে আমি শক্তি পাই। বিজ্ঞানের গবেষণাও বলে, যখন মানুষের কাছে জীবনের উদ্দেশ্য স্পষ্ট হয়, তখন তাদের মানসিক চাপ কমে, দীর্ঘায়ু বৃদ্ধি পায়। আমার ক্ষেত্রে ইকিগাই হলো জীবনের মানে খোঁজা, পরিবার, বন্ধুত্ব, সৃষ্টিশীলতা ও নিজের উন্নতি একসঙ্গে। একবার লিখেছিলাম, আমি কার জন্য কাজ করি এবং আমি কিভাবে ভালো থাকি, সেই লাইনটা আমার নিত্য সঙ্গী। আজ আমি বলি, আপনার জীবনেও একটা ইকিগাই খুঁজে বের করুন। সেই ইকিগাই আপনাকে প্রতিদিন সকালে উঠে বাড়ির বাইরে বেরোতে সাহায্য করবে, বাধা পেরিয়ে সামনে এগোতে উৎসাহ দেবে। স্মৃতিগুলো আলাদা। ছোটবেলায় বাড়ির সামনের মাঠে খেলা, গ্রামের অজানা পথ, বন্ধুর সঙ্গে দীর্ঘ আলাপ, এসব থেকে মানুষের ইকিগাই গড়ে ওঠে। স্ত্রী, পিতা মাতা, সন্তানের মুখ থেকে সুখ সঞ্চয় করাও ইকিগাই হিসাবে বিবেচিত। অতএব জীবনের ছোট ছোট মুহূর্তগুলো আনন্দের সঞ্চয়, আর সেই আনন্দই হবে আসল ইকিগাই।
এত গভীর বলেছ, এবার বলো তোমার জীবনে ইকিগাই খুঁজে পাওয়ার সেই মুহূর্ত করেছ কেমন?
স্মৃতির ঝলক দেখি একটা বিকেলে, যখন শুধু বই নিয়ে বসেছি, আকাশে গোধূলির রং। সেই সময় ফোনে এক বন্ধুর বার্তা, তোমার লেখা পড়ে আমি ভালো লাগলাম। মনে হলো আমার কাজ কারো জীবনে ইতিবাচক প্রভাব ফেলছে। সেই হাসিটা, সেই ভালো লাগার অনুভূতি, সেদিন আমি বুঝেছিলাম আমার ইকিগাই শুধু নিজের জন্য নয়, অন্যের জন্য সৃষ্টিশীল হওয়া। তুমি বুঝছো আমি কি বলতে চাই? ইকিগাই শুধু লক্ষ্য নয়, জীবনের শান্তির মূল মন্ত্র। আজও প্রতিদিন সকালে উঠে নিজেকে স্মরণ করাই, আজ কি তোমার ইকিগাইয়ের জন্য কাজ করবে? এটা তোমার জন্য একটি নতুন সুযোগ তৈরি করবে।
তুমি কি জানো, বড় সফলতার পিছনে থাকে ছোট ছোট অভ্যেসের ধারাবাহিক চেষ্টাই? এই ধারণাকে জাপানি ভাষায় বলে কাইজেন।
কাইজেন নিয়ে আমার গল্পটা শুরু হয় তখন, যখন কলেজে পড়ালেখায় অনিশ্চয়তার মেঘ জড়ো হচ্ছিল। পড়ালেখায় চাপ, পড়াশোনার ব্যক্তি জীবনের দ্বন্দ্ব, সব মিলিয়ে হাঁটার গতি হারিয়েছিলাম। একদিন এক সিনিয়র বলল, তোমার ভাইয়ের মতো নয় যে একদিনে সব শিক্ষার শেষ করে ফেলে, ধীরে ধীরে ভালো হওয়া, দেখবে অনেক দূর যাবি। তারপর আমি বুঝতে শুরু করলাম, গভীর কোনো এক ব্যাপার হচ্ছে, ছোট ছোট কাজ নিয়মিত করলে বড় পরিবর্তন হয়। সাইকেল চালাতে শিখেছি কতবার পড়ে গিয়ে, প্রথমে ভয়, পরে আসক্তি। এটাই কাইজেনের সবচেয়ে বড় শিক্ষা। নিজের জীবনের প্রতিদিনের রুটিনের মধ্যে আজ একটুকু নতুন কিছু শেখা, হয়তো নতুন শব্দ মনে রাখা বা আঙ্গিকে একটু বদলানা, এসব মিলিয়ে বড় স্বপ্নের দিকে এক ধাপ এগিয়ে যাওয়া। একবার চাকরি হাতে নিয়ে নতুন ভার্চুয়াল সফটওয়্যার শিখছিলাম। প্রথম দিন রাতে মাথা ব্যথা, দ্বিতীয় দিন হাত বেশ ব্যথা, তবুও থেমে থাকেনি। মাস শেষে যখন প্রথম সফল প্রকল্প করলাম, তখন বোঝা গেল প্রতিদিনের একটু একটু চেষ্টাই যে কাজের ফল দেয়, সেটাই কাইজেন। জীবনে প্রচুর সময় লেগে যায়, কিন্তু ধারাবাহিকতা বড় অবদান রাখে। এটাই স্বপ্নপূরণের পথ। আর সবচেয়ে ভালো কথা, কাইজেন শুধু বড় কাজের জন্য নয়, ছোট ছোট আনন্দ সম্পর্ক গড়াতেও সাহায্য করে।
তাহলে তুমি আজকের দিনটায় কি একটা ছোট্ট কাইজেন করেছ?
আজ সকালে আমি দেরিতে উঠেছিলাম, জানি সেটা ঠিক হলো না, কিন্তু কিছু ঝক্কি সামলে ভালোবাসার জন্য সময় বের করলাম। বন্ধুর সঙ্গে মেসেজিং, নতুন বইয়ের একটা পৃষ্ঠা পড়া আর একটু হালকা হাঁটা। ওই ছোট কাজগুলোই কালকের বড় সাফল্যের ইন্ধন দেয়। তাই বলি, কাইজেন মানে বড় স্বপ্নে পৌঁছানোর জন্য প্রতিদিন একটু একটু করে নিজেকে বদলানো। প্রতিদিনের সাধারণ কিছু অভ্যেস, বিশ্বজুড়ে সফল মানুষের নিত্যনীতি, আল্লাহপূর্বক ভালোবাসা, যত্ন, শিখন চেষ্টা, সব মিলিয়ে কাইজেন হয়ে ওঠে জীবনের বড় শক্তি।
জীবন সবসময় নিখুঁত নয়, ভুল টুটে ভেঙে যায়। এই বিষয়টা তোমার কাছে কি?
ওয়াবিসাবি একটি সুন্দর জাপানি দর্শন, যা আমাকে জীবনের ত্রুটি, অসম্পূর্ণতা ও ভঙ্গুরতাকে আলাদা চোখে দেখার শিক্ষা দিয়েছে। ছোটবেলায় আমি খুবই পারফেকশনিস্ট ছিলাম, যেখানে ভুল হতে না, সব কিছু নিখুঁত থাকতে হবে, সেটা ছিল আমার জীবনের নিয়ম। তবুও বাস্তবে জীবনের অনেক গুরুত্বপূর্ণ মুহূর্ত তো অপূর্ণতায় ভরা। স্কুলে যখন বড় কোনো অঙ্কের সমস্যা সমাধান করতাম, ভুল করলেই মনে হতো সব শেষ। কিন্তু পরে বুঝলাম, ভুলই শিখার প্রধান পথ। একবার বাড়ির পুরনো চায়ের কাপটি পরে চাঁদে ভেঙে গিয়েছিল। প্রথমে বিড়ম্বনা লাগছিল, কিন্তু পরবর্তীতে সেই টুকরোগুলো অনেকদিন চোখে পড়ত, কারণ সেই ভাঙা অংশেই ইতিহাস ও স্মৃতির ছোঁয়া লেগেছিল।
ওয়াবিসাবি ভালোবাসার ফোঁটা যেমন, একইভাবে ভাঙা গড়াটা জীবনেরই অংশ। জীবনের ত্রুটির গায়ে সুন্দরও থাকে, ভুলে বড় শিক্ষা মেলে। সৃষ্টিশীলতাও তো এই অসম্পূর্ণতা থেকেই হয়। একবার তারকা ঝলমলে রাতে শহর থেকে গ্রামের অন্ধকার হতে দেখতে গিয়েছিলাম। সেখানে নক্ষত্রের জ্যোতি ও নিস্তব্ধতা এতটাই অন্যরকম, ভাষায় প্রকাশ করা কঠিন। জাপানি শিল্পীরা মূলত অসম্পূর্ণতা, প্রকৃতির পরিবর্তনশীলতাকে তাদের কাজে অন্তর্ভুক্ত করেন। সেই শিক্ষা আমার মনেও বেঁচে আছে, যেন ছোট থেকে বড় সব অনিশ্চয়তার মধ্যেই সৌন্দর্য থাকে। আরও কথা বলতে গেলে, জীবনের অনিশ্চয়তাই আমাদের রোমাঞ্চ দেয়, শক্তি যোগায়। ভুলকে ভয় পেলে কখনোই বড় হয়ে ওঠা সম্ভব হবে না।
তুমি কি কখনো নিজের ত্রুটি বা ভাঙা অংশকে ভালোবাসতে পেরেছ?
জীবনে প্রথম বড় ভুল যখন করেছিলাম, সেটা অনেকটা অন্ধকারের অনুরূপ। মনে গেছিল জীবন শেষ হয়ে গেছে। কিন্তু আমি ধীরে ধীরে বুঝলাম, ঠিক সেই ভুল থেকেই আমি শিখেছি সাহস, ধৈর্য আর সততা। একটা মামলা পরিচালনায় ফেল, অনেক বছর যায়। তারপর সেই অভিজ্ঞতা আমাকে আরও স্মার্ট ও সাবধান করেছিল। ভুল মানেই হেরেছি এমন নয়, সেটা নতুন অধ্যায়ের সূচনা। অতএব জীবনের প্রতিটি অসম্পূর্ণ মুহূর্তকে আমি মনে করি সৌন্দর্যের অংশ, যা ওয়াবিসাবি।
কখনো ভয়, হতাশা বা চাপ সামলাতে না পারলে কি করো?
গামান হল অন্যতম জাপানি মূল্যবোধ, যার অর্থ ধৈর্য, সহনশীলতা এবং কঠিন সময়ে মাথা ঠান্ডা রাখা। আমার জীবনের অনেক অধ্যায়েই গামানের গুরুত্ব স্পষ্ট হয়েছে। ছোটবেলায় গ্রামের বাড়িতে যখন থাকতাম, একবার ভয়ঙ্কর ঝড় এসেছিল। বিদ্যুৎ চলে গিয়েছিল, মেঘে আকাশ ঢেকে গিয়েছিল, ছোটখাট কাজও করা যাচ্ছিল না। সেদিন রাতে মা আমাদের সবাইকে বলেছিলেন, সব কিছু ঠিক হয়ে যাবে, তুমি শুধু ধৈর্য ধরতে শেখো। সে কথা আমার মনে গভীর ছাপ ফেলেছিল। স্কুল জীবনে কঠিন সময়গুলোতে, যেমন গঠনমূলক ব্যর্থতা, ঘাঁটি হারানো বা ভালো নম্বর না পাওয়া, সেসব ক্ষেত্রেও গামান ধরে ধীরে ধীরে এগিয়ে যাবার প্রেরণা নিয়েছি। বড় হয়ে শহরে এসে চাকরির চাপ আর ব্যক্তিগত জীবনের দ্বন্দ্ব অতুলনীয় ছিল। সেই সময় অনেকবার মাথা নিচু করে চুপ করে থাকার অভ্যাস জোর দিয়ে শিখেছি। একবার বড় গুরুত্বপূর্ণ প্রেজেন্টেশনে ভয় পাওয়ার মুখে দাঁড়িয়েছিলাম, কিন্তু নিজেকে বললাম, এই চাপও পার করো। এই গামান না থাকলে আমি হয়তো আজকে এই সফলতা হব না। গামান মানে শুধু সহ্য করা নয়, বরং মানসিক শক্তি বাড়িয়ে পরিস্থিতি মোকাবেলা করার ক্ষমতা। বিশ্বজনীন অনেক বড় সফল মানুষের জীবনের ইতিহাস দেখলে তাদের অতীতের বিপদ ও চাপের মুখোমুখি দাঁড়ানোর কাহিনী পাওয়া যায়। আমার নিজের অভিজ্ঞতাও একই রকম। প্রতিটি কঠিন মুহূর্ত আমাকে নতুনভাবে তৈরি করেছে, শক্তিশালী করেছে, এগিয়ে নিয়ে গেছে।
তাহলে তুমি বলতে চাও, গামান ছাড়া একাধারে সাফল্য আসা কঠিন?
অবশ্যই, গামান ছাড়া কখনো বড় লক্ষ্য অর্জন সম্ভব নয়। জীবনের পথে সবসময় সমতল থাকবে না, পাথর বাঁধা অনেক বাধা আসবে।
তাই সবচেয়ে বড় শক্তি হল ধৈর্য ধরে থাকার মানসিকতা। এটা না থাকলে সহজেই হতাশ হয়ে পড়ে যাওয়া ছাড়া আর উপায় থাকে না। তুমি নিজেও যদি নিজের ছোট ছোট পরীক্ষা থেকে শিক্ষা নাও, বুঝবে যে গামান কত জরুরি।
তুমি জানো না জাপানিরা কেন পেট আশি পার্সেন্ট ভরাবার পর থামায়?
হারাহাচিবু মূলত একটি জীবনধারা। আমার এই নিয়মের সাথে পরিচয় স্মরণ করিয়ে দেয় কিভাবে স্বাস্থ্য ভালো রাখা যায়। ছোটবেলায় আমরা বেশি খেতাম, আধো আধো খাবার কথা জানতাম না। তখন প্রিয় খাবারগুলো এক প্রকার অতিরঞ্জিত পরিমাণে খেতাম। ফল ছিল অবাঞ্ছিত, শরীর ভারী, মন ক্লান্ত। বড় হয়ে আমি এই নীতি জানার পর চেষ্টা করলাম একটু কম খেতে। প্রথম দিকে কিছুটা অদ্ভুত লাগে, কিন্তু পরে বুঝি শরীরের জন্য কতটা ভালো। অনেক গবেষণায় দেখা গেছে শরীরের সুস্থতার জন্য হারাহাচিবু নীতিটি খুব কার্যকর। খাদ্যের নিয়ন্ত্রণ, মানসিক শান্তি ও দীর্ঘ জীবনের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক বিদ্যমান। একবার অফিসের অফিসারদের সাথে একটি স্বাস্থ্য বিষয়ক আলোচনা হয়েছিল, সেখানেও এই বিষয়টি উঠে এসেছিল। পরিমিত খাওয়া শুধু স্বাস্থ্য নয়, মানসিক প্রশান্তির মূলে স্থাপিত। আজ আমি নিজেও চেষ্টা করি খাবার থামায় যখন পেট আশি পার্সেন্ট ভর্তি হয়। অনেকদিন আগে থেকে এই অভ্যেসের মাধ্যমে শারীরিক ও মানসিক আরাম পেয়েছি। এই নিয়ম মেনে চলা মানে শুধু খাবার নয়, জীবনকেও সুশৃঙ্খল করে তোলা।
তাহলে কি তুমি সবসময় এই নিয়ম মেনে চলো?
হ্যাঁ, আমি চেষ্টা করি। যদিও মাঝে মাঝে কঠিন লাগে, কিন্তু এর সুফল এত সুন্দর যে যতদিন টিকিয়ে রাখি ততটাই যন্ত্রণাহীন এবং সুখী বোধ করি। আসলে হারাহাচিবু শুধুই নিয়ম নয়, এটা জীবনকে পরিমিত ও সচেতন করে তোলে। তুমি যদি এই নিয়ম মেনে চলতে পারো, জীবন অনেক উন্নত হবে।
দিগন্তের ডাক পরিবারের প্রতিটি সদস্যকে আমার আন্তরিক ধন্যবাদ। আপনারা যে এত ভালোবাসা দিয়ে পাশে দাঁড়িয়েছেন তা আমাদের জন্য এক অসীম আনন্দের বিষয়। এই একটা মাসের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার পাওয়াটা আমাদের স্বপ্নের চেয়েও বড় পাওয়া।
সারা হৃদয় থেকে কৃতজ্ঞতা জানাই আপনাদের প্রতি। এই যাত্রায় আপনার স্নেহ সমর্থন ছাড়া আমরা কিছুই না। আমরা আরও ভালো কাজ করার জন্য প্রতিজ্ঞবদ্ধ। সামনে আরও অসংখ্য অনুপ্রেরণার গল্প নিয়ে আসব, যাতে জীবন আরও সুন্দর হয়।
আমাদের সঙ্গে থেকো, তোমাদের ভালোবাসায় আরও বড় হওয়া চাই। ধন্যবাদ ভালোবাসা আর আশীর্বাদের জন্য।
একসাথে আমরা দিগন্তের ডাককে নতুন উচ্চতায় নিয়ে যাব। সবার জন্য শুভকামনা। চলো চলি নতুন অভিযানে।
দিগন্তের ডাক পরিবারের প্রতিটা সদস্যকে আমি খুবই ধন্যবাদ দিতে চাই। এই এক মাসেই এক হাজার সাবস্ক্রাইবার হওয়া সত্যি এক অপার আনন্দ। আপনাদের ভালোবাসায় আমাদের পৃথিবী আলোকিত হয়ে উঠেছে।
পুরো হৃদয় থেকে কৃতজ্ঞ। এই যাত্রায় আপনাদের সমর্থন ছাড়া আমরা কিছুই না। আমরা প্রতিজ্ঞবদ্ধ, আরও ভালো কন্টেন্ট দিয়ে আপনারা প্রত্যাশা পূরণ করব। একসাথে আমরা দিগন্তের ডাককে আরও উচ্চতায় নিয়ে যাব।
সবার ভালোবাসায় হাজার ধন্যবাদ। আমাদের সঙ্গে থেকে আরেক ধাপ এগিয়ে চলুন।
নতুন অভিযানে আমরা সবাই একসাথে। ভালো থাকুন, ভালোবাসুন।
তুমি জানো, মোত্তাইনাই শব্দটার অর্থ শুধু অপচয় নয়, বরং প্রত্যেক জিনিসের মূল্য বুঝে সঠিক ব্যবহার।
মোত্তাইনাই আমার কাছে এক জীবনের দর্শন। ছোটবেলায় বাড়িতে পুরনো কাপড়, জুতা, জিনিসপত্র যত্ন করে রাখা হতো, ফেলে দেওয়া কখনো হতো না। তখন বুঝতাম না কেন এটা এত জরুরি। কিন্তু বড় হয়ে বুঝি, জাপানিরা এই নিয়মের মাধ্যমে শুধু নিজের জন্য নয়, পরিবেশের জন্য দায়িত্বশীল। একটা স্মৃতি শেয়ার করি। একবার পুরনো বইগুলো ফেলে দিতে গেলাম, বাবা ঠেকিয়ে বললেন, এগুলো থেকে আমাদের শিক্ষা মেলে, জাদুঘরের মতো সময় সঙ্গে নিয়ে চলা। এমনকি জীবনের সম্পর্কেও মোত্তাইনাই প্রযোজ্য। অবহেলিত কাউকে গুরুত্ব দেওয়া, ছোট ছোট ভালো কাজের মূল্য জানা। জাপানিজ সাহিত্য ও দৈনন্দিন জীবনে মোত্তাইনাই নিয়ম একজনকে শেখায় জীবনের মূল্য বুঝতে এবং অপচয় থেকে বিরত থাকতে। যখন বুঝলাম আমাদের সময়, অর্থ, ভালোবাসা ও সম্পদ অপচয় না করে কাজে লাগানো উচিত, তখন জীবনে নতুন একটি ভারসাম্য তৈরি হলো। আমার জীবনে এখন প্রতিদিন একটু একটু করে অপচয় কমানোর চেষ্টা চলছে। ছোট ছোট কাজ, যেমন বিদ্যুৎ বাঁচানো, খাবার কম ফেলা, পুরানো জিনিস কাজে লাগানো। এই অভ্যেস শুধু নিজের জীবনে নয়, সমাজ ও পরিবেশেও ইতিবাচক প্রভাব ফেলে।
তাহলে তুমি কি সবসময় এই মোত্তাইনাই নিয়ম মেনে চলতে চাও?
অবশ্যই, কারণ মোত্তাইনাই শুধু নিয়ন্ত্রণ নয়, এটি এক জীবনের শ্রেষ্ঠ সংযম। কখনোই অর্থহীন ব্যয় বা অপচয় আমাকে টেনে নামতে দেয় না। তাই আজ থেকে সবাই চেষ্টা করো, বয়স্কদের শিক্ষামতে মোত্তাইনাই চর্চা করলে জীবন হয় সুশৃঙ্খল, সুন্দর ও অর্থবহ।
ভাঙা বা ভাঙা গড়ার মাঝে কি সৌন্দর্য থাকে জানাতে পারো?
কিনসুগি হল জাপানের একটি শিল্প, যা ভাঙা জিনিসকে ফেলে না দিয়ে সোনার মতো মেটেরিয়ালে জোড়া দেয়। এটি দেখে বোঝা যায় ভাঙা অংশকেও সম্মান করা হয়। আমার জীবনে এর সাথে জুড়েছে এক অসাধারণ গল্প। ছোটবেলায় আমার প্রিয় খেলনা একবার সিঁড়ি থেকে পড়ে ভেঙে গিয়েছিল। খুব দুঃখ হয়েছিল, মনে হচ্ছিল সব শেষ। কিন্তু মা সেটিকে ভাঙার অংশে সোনার মধ্যে জোড়া লাগিয়ে আমাকে বলেছিল, ভাঙা গড়াও তোমার জীবনের এক ম্যাজিক। বড় হয়ে দেখেছি জীবনে অনেক সময় ভাঙা মোচড় আসে, ব্যর্থতা হয়, সম্পর্ক ছিন্ন হয়, কিন্তু সেগুলোই আমাদের গল্পকে আরও মজবুত করে তোলে, নতুন রূপ দেয়। ভাঙা গড়ার মাধ্যমে এক নতুন জীবনের সূচনা হয়। এই দর্শন আমাদের শেখায়, সরলভাবেই জীবনের ছোট ছোট ক্ষত নিয়ে শক্তিশালী হওয়াই আসল সৌন্দর্য।
আমি নিজেও জীবনের অনেক পাথেয় ভেঙে গিয়েছে, কিন্তু কিনসুগির মতোই নতুনভাবে সাজিয়ে নিয়েছি আগামীর জন্য। এটাই আমাদের ভরসা, ভাঙার মধ্যেই লুকিয়ে আছে সোনার ঝিকিমিকি।
তুমি কি নিজের ভাঙা স্মৃতিও সুন্দর ভাবো?
অবশ্যই, কারণ সেগুলো থেকেই করেছি সবচেয়ে বড় শিক্ষা আর শক্তি। ভাঙার দাগ আমাদের মানসিকতা ও চরিত্রকে গড়ে তোলে এবং জীবনকে অসাধারণ করে তুলতে সাহায্য করে।
ভাঙা জিনিসে কি সৌন্দর্য থাকতে পারে? কিভাবে তোমার জীবনে এর গভীরতা বোঝা যায়?
কিনসুকি হল জাপানের অতি প্রাচীন শিল্প, যেখানে ভাঙা, ফাটা বা ক্ষতিগ্রস্ত জিনিসগুলোকে সোনার মতো মেটেরিয়াল দিয়ে মেরামত করা হয় এবং এর ফলে সেই অংশগুলো নতুন করে জীবন্ত হয়ে ওঠে। আমার জীবনে এই ধারণার গুরুত্ব অনেক, কারণ আমরা মানসিকভাবে অনেকবার ভাঙে, ব্যর্থতা, হৃদয় ভাঙা, সম্পর্কের বিচ্ছেদ। ছোটবেলায় আমার প্রিয় খেলনা ভেঙে গিয়ে খুব দুঃখ হয়েছিল, মনে হচ্ছিল সব শেষ। কিন্তু মা সেটাকে সোনার ছোঁয়ায় আবার মেরামত করেছিলেন। আমাকে শিখিয়েছিলেন ভাঙাটা নতুন রূপের সূচনা। বর্তমানে জীবনের চ্যালেঞ্জ মোকাবিলা করি ঠিক সেইভাবে, ভাঙা গড়া থেকে শক্তির উদয়। জীবনের শিকড় এবং লক্ষ্য বদলানো নয়, বরং ভাঙা অংশগুলোকেই নতুন করে সাজানোই আসল সৌন্দর্য। আমি ব্যক্তিগতভাবে অনেক কঠিন সময় পার করেছি, হার, ব্যর্থতা, ছাঁটাই। তবুও এই কিনসুকি দর্শন আমাকে শক্তি দিয়েছে আবার নামার জন্য। জীবনে যে কোনো ক্ষত একজন ব্যক্তির চরিত্র ও মানসিকতাকে গড়ে তোলে এবং প্রতিটি ক্ষত একটি নতুন অধ্যায়ের সূচনা।
কিন্তু কখনো কি ভাঙা অংশগুলো সুন্দর বলে মনে হয়েছে?
অবশ্যই, ভাঙার দাগগুলো অনেক সময় গল্প বলে। প্রতিটি দাগে লুকিয়ে থাকে জীবন সংগ্রামের স্মৃতি, যা নতুন দুর্বলতাকে শক্তিতে পরিণত করে। এই দৃষ্টিভঙ্গি জীবনকে পুরোপুরি গ্রহণ করার শিক্ষা দেয়। ভালোকেই নয়, খারাপও জীবনের অপরিহার্য অংশ। তাই আমি বলি, যাদের জীবনে তাদের কিনসুগি হয়েছে, তারা প্রকৃত অর্থেই জানে কিভাবে জীবনকে বড় হৃদয় দিয়ে বরণ করতে হয়।
বন্ধুরা, আজকের এই ভিডিওটি দেখার জন্য ঋত্বিক ধন্যবাদ। আপনারা আমাদের সঙ্গে থাকায় আমরা সত্যি ভাগ্যবান।
আপনাদের ভালোবাসা ও সমর্থনের জন্য চিরকৃতজ্ঞ।
আমরা আশা করি জাপানের এই আটটি গোপন নিয়ম আপনাদের জীবনে নতুন অনুপ্রেরণা যোগাবে।
আরও নতুন নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই ফিরব।
ততদিন সবাই ভালো থাকুন, নিজের প্রতি বিশ্বাস রাখুন এবং প্রতিদিন একটু একটু করে উন্নতি করেন।
দিগন্তের ডাক চ্যানেলের সবাইকে সশ্রদ্ধা শুভেচ্ছা। দেখা হবে আবার।